ভুলেও দুইটি জায়গায় প্রস্রাব করবেন না, যদি করেন আপনার উপর আল্লাহর গজব এবং অভিশাপ নেমে আসবে। অতঃপর আপনার নানা ধরনের বিপদ দেখা দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এমন দুইটি কাজ হতে বিরত থাকো যা অভিশপ্ত। তখন সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহর রাসূল, সেই অভিশপ্ত কাজ দুটি এবং কাজগুলো কি কি? যে ব্যক্তি মানুষের যাতায়াতের রাস্তা এবং একটি গাছ, তার নিচে মানুষ বসে বিশ্রাম করে, এইসব জায়গায় যদি প্রস্রাব করে, আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। এবং আমাদের ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে পেয়ে যাবেন। এবং ভিডিওটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।